Surprise!
Finally বন্ধুরা, সানডে স্পেশাল আমরা গিয়েছিলাম সৌমেঘের অন্নপ্রাশনে। বন্ধুরা, অন্নপ্রাশন বলে কথা, তো তার মধ্যে তো খাওয়া দাওয়া থাকবেই। তার মধ্যে কি কি মেনু ছিল সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা গল্পের মধ্যে তোমাদের কাছে তুলে ধরলাম এই আজকের মেনু এবং আজকের ভাইবসটা। রাম রাম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক অনেক বেটার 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 ভালো আছো। তো আজকের সকালটায় আমি উঠে ফার্স্ট হচ্ছে যাব বাইকটা নিয়ে আর একটু বাইরে। তো যাচ্ছি কোথায়, এই যে প্রোকে দেখলাম ও ঠিক আছে কিনা, দেখলাম একদম ওকে আছে। তো ওকে নিয়ে বেরিয়ে পড়লাম ডিরেক্ট একটা সোনার দোকানে। তো ওখানে গিয়ে ফার্স্ট দেখছিলাম কি নেওয়া যায়, তাই জন্য ওখান থেকে নিচ্ছিলাম। ফার্স্ট দেখছিলাম এখানে পদক দেখাচ্ছিলো, কিন্তু পদক না, একটা ব্রেসলেট দেখলাম, ওটাই পছন্দ করলাম, যে ভাবলাম ওটাই নিয়ে যাব। তো দেন কোথায় যাব তোমরা তো ফার্স্ট ভিডিও ক্লিপে বুঝতেই পেরেছো, একটা অন্নপ্রাশন আছে, তো সেই ভাইয়ের অন্নপ্রাশনে যাব। দেন একটা নিয়ে নিলাম হচ্ছে ব্রেসলেট। তো নিয়ে ফার্স্ট আমি চলে এলাম সেলুনে। সেলুনের সাথে আমার সম্পর্কটা অনেক দিন থেকেই খারাপ, তার কারণ কেন আমি বলতে পারছি, তার জন্য হচ্ছে টাইম, কারণ টাইম হচ্ছে না বলে আসা হচ্ছিল না, সেই জন্য। তারপর ভাবলাম না, সেলুনটা কি দোষ করেছে, যাই সম্পর্কটা ঠিক করে আসি। দেন মনে পড়লো, তো চলে এলাম সেলুনে। দেন ফার্স্ট হচ্ছে কি স্টাইল দেবো বা কীরকমভাবে কাটবো, একদম অবৃষ্টি হয়ে আছে, চুলটা এত বড় হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। দেন ফার্স্ট হচ্ছে চুলটা কেটে নিয়ে চলে এলাম এই যে বাড়িতে। এই যে এইরকম লাস্ট লুকিংটা লাগছে, স্নান টান করে আমি তো পুরো রেডি। দেন চলো যাওয়া যাক মামার বাড়ি। তো মামার বাড়িতেই হচ্ছে আজকে সেই অন্নপ্রাশন বাড়িটা, একটা মামা ছেলের অন্নপ্রাশন। দেন চলো সকলে আসছে, আমরাও গিয়ে কীরকম মজা করবো সেটা তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রথমে প্রোকে দেখে নিচ্ছে ওর পেটটা ভরা আছে কিনা, দেখলাম একদম ওকে। তো প্রোকে নিয়ে বেরিয়ে পড়লাম আমি, বাবা, ভাই তিনজনে। মা গেছে হচ্ছে আজকে একটা মিটিং আছে, তো সেখানে মা চলে গেছে আর কি সকাল সকাল, তাই আমরা তিনজনে চলে এলাম মামার বাড়িতে। এই যে দাদুও রেডি হয়ে গেছে, তো সকলে মিলে একসাথে যাব। আর এই যে দেখতেই পাচ্ছ এরাও রেডি। হ্যাঁ না যাবো তো, চলো চলো যাবো যাবো চলে যাবো, পেছন দিকে চলে যাবো, চলে চলে যাবো চলে। এই দেখ এক কালারের জামা, দেখ এক কালারের জামা, এক কালারের জামা, জামা হেয়ার ব্যান্ড সব এক কালার। দেন মামার জন্য ওয়েট করছিলাম, তাই ওখান থেকে চলে যাচ্ছে একটা ভবনে, যেটা করেছে 1 কিলোমিটার দূরের। দিন আমরা চলে যাচ্ছি সেই ভবনে। তো সেখানে সবাই অলরেডি চলে গেছে, আমরা অলরেডি লেট, মিনিমাম 1 ঘন্টা লেট হয়ে গেছি, ঠিক আছে। তো দুটোর সময় যাচ্ছি, তো চলো let's go, যাওয়া যাক। আর আমাদের ছোটকা হচ্ছে মানে ভাই গাড়ি চালাচ্ছে, একটু ভয় ভয় লাগছে কিন্তু না, একদম দেখলাম ঠিক চালাচ্ছে। আর দেখলাম নায়কের মতো একদম উড়ে যাচ্ছে, বাট চুলটাও উঠছে না, ও নিজেই উড়ে যাচ্ছে বাইক নিয়ে। কারণ ডেলি অনেক বাইক চালানো হয়, তাই জন্য যতটা সেফ পারবো ততটাই ভালো লাগে একটু বাইকে বসে যেতে, খুব সুন্দর লাগে এই ফিলিংসটা। দেন চলো চলে এসেছি, এই যে একদম এটা হচ্ছে মেন গেট, লেখা আছে সৌমেঘ, তো সৌমেঘের অন্নপ্রাশন, আর এটাই হচ্ছে গেট। তো চলো এন্ট্রি করা যাক। এন্ট্রি করেই ফার্স্ট সকলের সাথে দেখা হয়ে গিয়েছিলো, তাই এখানে বসে একটু ফার্স্ট একটু welcome drinks পান করছিলাম এখানে, আর সকলের সাথে গল্প করছিলাম। দেন করেছিল হচ্ছে ম্যাঙ্গো লস্যি, দেন ওটাকে সুন্দরভাবে খেয়ে প্রাণটাকে ঠান্ডা করলাম, কারণ প্রাণটা গরম হয়েছিল। দেন এই যে দাদু মাসি আর ওখানে ভাই বোন সকলে মিলে হচ্ছে লস্যি খাচ্ছে, আমিও খাচ্ছি। আর এই যে বাবা মেশো দুজনে একসাথে বসে আছে এদিকে, আর আমরা তিনজন অলরেডি লেট, কোনো ব্যাপার না। তো চলো বাইরে গিয়ে দেখাই তোমাদের ভাইবসটা কীরকম আর ভিতরটা কীরকম ভিড় হয়েছে তোমরা দেখো। আর এখানেই হচ্ছে ওর সিংহাসনটা করেছিল, ওকে ফটোশ্যুট এখানে করাচ্ছিল, খাওয়া দাওয়া করানো হচ্ছিলো। দেন এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর পাশেই হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। আর এই যে আমরা প্রথমে একটু ক্যাচ মেরে ভিডিও নিয়ে নিচ্ছিলাম, কারণ মাসি আর আমি একদম ফ্র্যাঙ্কলি যেখানেই যাবো ভিডিও আর ফটো তো নেবই। দেন চলো এই যে এখানে দেখতে পাচ্ছি পুরো টেবিলগুলো ভর্তি, আর টেবিল থেকে মানুষ ওঠার আগেই মানুষরা দাঁড়িয়ে পড়েছে টেবিলের সাইডে। তো ভাবছি এবার কোথায় বসবো। দেন এনারা তিনজন জায়গা করে কোথায় বসে পড়েছে, আর আমি আর ভাই ওয়েট করছি। মামা বললো দেন আমরা উঠলে ওখানটা বসবি। দেন মামাদের পাশেই বসে আছি, আর এর সাথে দেখা হয়ে গেলো। দেখো এই খাচ্ছে কি করছে। আর আমাদের ঋষিতা খাবার খাচ্ছে কম, জল খাচ্ছে বেশি। আর এই যে মামা ওকে খাইয়ে দিচ্ছে, বাট ও খাচ্ছে না। দেন চলে এলো ওদের কাছে পায়েস আর মিষ্টি। আমি বললাম তাড়াতাড়ি খাও, এবার আমরা জায়গাটায় বসবো। দেন দাদু দিদা আমি ভাই চারজনে বসে পড়লাম। আর এই একটা ছেলেকে দেখো গেম খেলার জন্য কত সুন্দর একটা জিনিস পেয়েছে, স্মার্ট ওয়াচে গেম খেলছে বসে বসে। আর আজকের মেনু কার্ড এটাই দেখতে পাচ্ছ, সৌমেকের এই অন্নপ্রাশন আছে মেনু কার্ড কী কী করেছে তোমরা অবশ্যই দেখে নিও, ঠিক আছে? লাস্টে আমি বলে দেবো। দেন চলো আজকের হচ্ছে কি মেনু তো অনেক কিছুই আছে দেখলাম, একটা একটা করে স্টার্ট করব, লাস্ট পর্যন্ত যাব, দেখা যাক কতটা দূর যাওয়া যায়। প্রচণ্ড খিদে পেয়েছে ভাই, আর বসতে পারছি না। দেন চলে এলো ফার্স্ট হচ্ছে প্লেট। দেন প্লেটটাকে এখান থেকে বার করে নিয়ে যে খাম থেকে প্লেটটাকে খোলা হচ্ছে, ওর জামাটা খোলা হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, জামাটা খুলে এখানে পরিষ্কার করে রাখলাম। দেন চলে এলো ফার্স্ট হচ্ছে আলু ভাজা, যেটা হচ্ছে সেই মানে এটা খেতে খুব ভালো লাগে আমার। দেন শুক্তো চলে এলো, শুক্তো আর ভাত দিয়ে ফার্স্ট হচ্ছে আমরা মুখ মিষ্টিটা করে নিলাম। দেন চিংড়ি আর হচ্ছে এটা ফুলকপি দিয়ে একটা রোস্ট করেছিল, ওটা তো দুর্দান্ত হয়েছিল ভাই, দারুণ। এসে গেছিলো তোপসে ফ্রাই, জাস্ট কী বলবো অসাম খেতে লাগছিলো, দারুণ লাগছিলো তোপসে ফ্রাইটা। তারপর চলে এলো হচ্ছে ভেটকি মাছের পাতুরি, তো এটা তো কার কার না ভালো লাগে, দুর্দান্ত লাগে, দেখতেই পাচ্ছ তোমরা। আর তারপরে চলে এসেছে দই কাতলা, তো চলো আস্তে আস্তে খাওয়া যাক। আর আজকে হচ্ছে সমস্ত মাছের রেসিপি হয়েছে এখানে, দুর্দান্ত বিভিন্ন ধরনের মাছ, অনেক কিছু খেলাম। দেন এই যে কাতলা আর তার সাথে যে ভেটকি মাছের পাতুরিটা খুললাম, সত্যি বলছি ভাই অসাম হয়েছে, আমি আর খেতে পাচ্ছি না শেষ পর্যন্ত। ওই জন্য বললাম কতটা দূর যাওয়া যায়, এতটা গিয়ে হাঁপিয়ে গেছি, আর যেন ভেটকি মাছের পাতুরিটা ঢুকছে না। আমার তো মনে হচ্ছে এবার উঠে পড়ি, বাট এখানে স্টপ করতে পারবো না, এরপরে আরও কিছু রেসিপি আছে, তো সেগুলো পরপর আসছে। এই যে চাটনি পাঁপড় আর পায়েস চলে এসছে, পায়েসটা ভাই দুর্দান্ত করেছিল, পুরো সেরা জোরদার হয়েছে। আর এর সাথে হচ্ছে রসগোল্লা, দেন একটা খেয়েই আর খেতে পারছিলাম না। আর এই যে সন্দেশ, দেন অনেক কষ্ট করে উঠে এবার চলে এলাম নিচে আইসক্রিম নিয়ে। তো আইসক্রিমটা আস্তে আস্তে খেয়ে প্রাণটাকে ঠান্ডা করে নিয়ে অনেক কিছু খাওয়া হয়ে গেছে। দেন এবার এখান থেকে নিয়ে নিচ্ছি পান। আমি ভাবলাম ফায়ার পান, বাট ফায়ার পান না, মিষ্টি পান। প্রচণ্ড সুন্দর করেছিল, আবার মিষ্টি, প্রচণ্ড মিষ্টি দিয়েছিল পানটাতে। খাওয়া দাওয়া করে সবার সাথে দেখা করে আবার বেরিয়ে পড়লাম। এই যে টোটোয় করে চলে যাচ্ছে বোনেরা, ওকে টাটা দিয়ে ওভারটেক করে চলে যাচ্ছে। আমরা হাড্ডাহাড্ডি লড়াই চলছে কে আগে যায়, তো ভাই চালাচ্ছে, টাটা বাই বাই বলে আমরা এগিয়ে চলে এলাম। দেন চলো যাচ্ছি এখন ডিরেক্টলি মামার বাড়ি, আর ওরা আসে টোটোয় করে। তো সকলে মিলে একসাথে বেশ মজা হলো, দেখা হলো, গল্প হলো, আড্ডা হলো সকলের সাথেই। দেন চলো যাই বাড়িতে এবার, টাটা বলে সকলকে বাড়ি চলে এলাম। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সো হ্যালো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি বাড়িতে। আজকে গিয়েছিলাম একটা মামার বাড়িতে। মামার বাড়িতে হচ্ছে একটা মামার ছেলের অন্নপ্রাশন ছিল, সেই জন্য তার নাম হচ্ছে সৌমেঘ। তো তার অন্নপ্রাশন ছিল, সেখান থেকে আমি, বাবা আর ভাই গিয়েছিলাম, আর মা গিয়েছিল আজকে প্রোগ্রামে। তো দেন গিয়েছিলাম আফটারনুনে, লাঞ্চ করে সবার সাথে মজা করে প্রচণ্ড ভালো ভালো খাওয়া দাওয়া ছিল। খাওয়া দাওয়া করে দেন অন্নপ্রাশন মানে তো খাওয়া দাওয়া থাকবে, বিয়েবাড়ি এইসব তো থাকবে, লেগেই আছে এখন। দেন খাওয়া দাওয়া করার পর মামার বাড়িতে একটু ঘুরে রেস্ট নিয়ে বেরিয়ে এলাম বাড়িতে। আমি, বাবা আর ভাই। ঠান্ডার প্রচণ্ড পড়ছে, কাল থেকে আবার সেই একই জার্নি শুরু হবে, তাই জন্য আজকে একটু তাড়াতাড়ি চলে এলাম। আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, কিন্তু টায়ার্ড হলে চলবে না, এখন অনেক ভিডিও এডিটিং করতে বসতে হবে। সেটা আজকে সানডে, নাহলে কোনো দিনও এডিটিং হবে না। তাই জন্য আজকে ভিডিওগুলো সব এডিট করব আর পোস্ট করব, ঠিক আছে? শুধু ভিডিও দেখার জন্য তোমরা একটু পাশে থেকো আর এইভাবেই ভালোবাসা দিয়ে যাও। আর ইউটিউবে সকলে ফলো করে দিও বা সাবস্ক্রাইব করে দিও Debasish Hazra vlogs এই চ্যানেলটা। আর আমাদের চ্যানেলটা সবার ভালোবাসার জন্য মোটামুটি গ্রো হচ্ছে, রেগুলার ভিডিও আসছে, তোমরা শুধু একটু পাশে থেকো। Love you all, tata. এই প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর আমি এখন শুয়ে পড়েছি অলরেডি, প্রচণ্ড টায়ার্ড লাগছে, কাল সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে। সো এতক্ষণ আমার গল্প আর বক বক শোনার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. সকলে অবশ্যই ফলো করে দিও। Tata, bye bye.